হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে এক প্রবাসী ভাইয়া দশ পিস বেবি নকশি কাঁথা আর একটি বেবি কম্বো সেট নিয়ে নিয়েছে। তো এক এক করে সবগুলোর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো আর খুলে খুলে একটা একটা করে দেখাবো। এখানে ভাইয়া ছোট সাইজের নিয়েছে দুই পিস এবং মিডিয়াম সাইজের ধরেন ছত্রিশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের নিয়েছে চার পিস, দুই পিস গর্জিয়াস এবং দুই পিস সিম্পল কাজের। তো এখান থেকে ভিডিওটা দেখলে আপনাদের বেবিদের জন্য নিতে অনেক অনেকগুলো কিন্তু ধারণা হয়ে যাবে, অনেক কিছু সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। এই এখানে যে দুইটা প্রথমে আমি দেখাচ্ছি, ক্রিম কালার এবং হচ্ছে কমলা কালার, এই দুইটা কাঁথা কিন্তু ছিল ছোট সাইজের আঠাশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের। তো এখন যেটি কালো খয়েরির মধ্যে দেখাচ্ছি অনেক চমৎকার, এই কাঁথাটি ছিল ছত্রিশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের এবং হলুদ যেটা দেখাচ্ছি গর্জিয়াস কাজের, এটাও তেত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি সাইজের ছিল। তো তো তেত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি সাইজের মধ্যে দুই পিস গর্জিয়াস কাজের ভাইয়া নিয়েছে আর দুই পিসও তেত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি সাইজের। এখন যেটা ব্ল্যাক কালার আর হচ্ছে যেটা খয়েরি কালারের মধ্যে দেখাচ্ছি, এই দুইটিও একই রকম সাইজের ছিল। তো এগুলা একটু ভিন্ন ওগুলা থেকে, এগুলার কাজ একটু সিম্পল কাজের মধ্যে ছিল এই জন্য। তো দেখতে পাচ্ছেন এখন যেটি আমি দেখাইতেছি জাম বেগুনি কালার, এটি হচ্ছে তিন ফাটের বয়েল কাপড়ের মধ্যে। তিন ফাটের নকশি কাঁথাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ওগুলো থাকবে বয়েল কাপড়ের ভিতরে। গ্রিন কালার এবং হচ্ছে বেগুনি কালার দোনোটাই ছিল তিন ফাটের মধ্যে। তো এটি ছিল আবার দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের, এটি চল্লিশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের। এই দুই পিস চল্লিশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের ভাইয়া নিয়ে নিয়েছিল। আর বেবি কম্বোটা লাস্টে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তিনটি বালিশ আর হচ্ছে একটি গর্জিয়াস কাজের বেবি নকশি কাঁথা চল্লিশ ইঞ্চি সাইজের ছিল। তো সব মিলিয়ে ভাইয়া।